আজ আমি পিঠা বানাচ্ছি দাদা বাসায় এসে। দেখেছ যারা, এভাবে শিখবা। হ্যাঁ, দেখো কিভাবে বানাচ্ছি।
হ্যাঁ।
ওয়াও, দেখেছ?
হ্যাঁ, দেখেছি। আত্মা আত্মা অনেক আত্মা অনেক সুন্দর হচ্ছে তো।
হুম, দেখেছ?
হ্যাঁ।
বাট আমি কখনো ভাবিনি যে আমি এত সুন্দর করে পিঠা বানাইতে পারবো।
হ্যাঁ,
সত্যি আমি কখনো ভাবিনি যে এত সুন্দর পিঠা আমি বানাতে পারবো। আগে যখন পিঠা বানাইতাম অনেক নষ্ট হতো, বাট এখন হয় না। এখন এত সুন্দর পিঠা হয় আমার।
হ্যাঁ।
দেখেছো কত বানিয়েছি? এই যে। আর আজকে পিঠা কার জন্য বানাচ্ছি? কে খাবে? জিম খাবে। জিমের জন্য আজকে পিঠা বানাচ্ছি, তাল পিঠে। জিম বায়না করছে পিঠা খাবে, তাই বানাচ্ছি আজকে। এটা জাস্ট জিমের জন্য, তোমার জন্য তেলের পিঠা বানিয়ে।
তা আমরা কি আমরা কি তাহলে তেল তেলে পিঠা খাবো?
হ্যাঁ, তোমাদের জন্য তেলের পিঠা।